মাড়াই করার জন্য এখানে নিয়ে আসছে। এটা থাকার জায়গা না, এই যে ঘুমাই, এটা হলো রাতের বেলা থাকার জায়গা। এরা যে যেভাবে পারে ওভাবে ঘুমে যায়। আমাদের এই বরেন্দ্রের হাসিমপুর মাঠে আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা হাসিমপুর।
হাসিমপুর মাঠে আছি, ধান মাড়াই চলছে। মানে জমির পাশে ভাই দেখছি যে গুড় তৈরি করছে, খেজুরের গুড়, খাঁটি খেজুরের গুড় যে খাচ্ছে, আসল স্বাদ, সেই স্বাদ।
বন্ধুরা, আমরা আছি চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড়ে। শান্তি মোড় পার হচ্ছি। আজ আমরা যাব চাঁপাইনবাবগঞ্জ থেকে যাব বরেন্দ্র অঞ্চলের হাসিমপুরে। হাসিমপুরের মাঠে যাব, বরেন্দ্র অঞ্চল বলি আমরা। আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে বের হলাম। আমরা এখন বর্তমানে আছি চাঁপাইনবাবগঞ্জের বাতেনখার মোড়ে। বাতেনখার মোড় পার হচ্ছি আমরা। ওই ঢাকা বাস স্ট্যান্ড হয়ে আমরা আলীনগর দিয়ে আমরা সোজা হোসেন ড্যাং দিয়ে আমরা চলে যাব আমাদের বরেন্দ্র অঞ্চলে। আমরা ঢাকা বাস স্ট্যান্ড পার হলাম। আমরা এখন এই যে মহানন্দা বাস স্ট্যান্ডের পাশ দিয়ে আমরা আলীনগর হয়ে হোসেন ড্যাং পার হয়ে আমরা চলে যাব আমাদের গন্তব্য বরেন্দ্র অঞ্চল। আমরা আঞ্চলিক ভাষায় বলি বরিন। আমরা চাঁপাইনবাবগঞ্জের আলীনগর রেল ক্রসিং পার হলাম। এখন বরেন্দ্র অঞ্চল শুরু হয়ে গেছে। এই অঞ্চলগুলো হচ্ছে বরেন্দ্র অঞ্চল, আমরা আঞ্চলিক ভাষায় বলি বরিন। এখন কিন্তু ধান কাটাকাটি সিজন চলছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবুডাং মোড়। আমরা বাবুডাং মোড় পার হচ্ছি। বাবুডাং মোড় পার হয়ে দারুণ একটা দৃশ্য আছে, আপনাদের দেখাচ্ছি। মাঠের ধান কাটাকাটি, ধান মারামারির দৃশ্য। যে সময় একটা আনন্দ বিরাজ করে এই বরেন্দ্র অঞ্চলে, সব কিছু অপেক্ষা করে কখন ধান কাটবো। বেটির বিয়ে, বাড়ির অনুষ্ঠান, যে কোনো নতুন কিছুর জন্য অপেক্ষা করে এ অগ্রহায়ণ মাসে ধান কাটাকাটির জন্য। দেখুন আমাদের বরিন অঞ্চলের কত সুন্দর দৃষ্টিনন্দন সিনারি, দারুণ এক দৃশ্য। বন্ধুরা, এখন আপনাদের যে সিনারিগুলো দেখাচ্ছি, মানে যে দৃশ্যগুলো, এই জায়গাটার নাম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বাবুড্যাং সোনারের জাওড়। সোনারের জাওড় এই জায়গাটার নাম, এই এরিয়াটার নাম। আসলে অন্যরকম একটা নাম। বরেন্দ্র অঞ্চলে যে জায়গায় যাবেন নামগুলো একটু অন্য স্টাইল, অন্য রকমের। এখানে চলছে ধান মাড়াই, ধান কাটাকাটির পর ধান মাড়াই বস্তা করাকরি চলছে। দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি।
এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চল। এই জায়গাটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের বাবুডাঙ্গের আন্ডারে। এই জায়গাটার নাম বলে সোনার জামাই নাকি? সোনারের জামাই, সোনারের জামাই। আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে সোনারের জামাই। তাইলে আমরা দেখাচ্ছি ধান কাটছে, দেখুন দারুণ একটা সিজন। এই এখন ধান কাটাকাটির সিনারি প্রায় মাঝামাঝি চলছে। আর এক সপ্তাহ 20 দিন থেকে করছেন নাকি?
সপ্তাহ, ওই 16 দিন থেকে।
16 দিন থেকে করছেন। আর 20 দিন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি 13 রয়েছে।
13 রশিয়া। নাম কি আপনার?
আমিরুল।
আচ্ছা, আপনারও বাড়ি 13 রশিয়া? ধান জায়গাতে আসলেন। আচ্ছা ঠিক আছে। আপনারা একটা গ্রুপ, আপনারা একটা গ্রুপ, এই গ্রুপে কাটছেন, কয়জন আছে?
জি। 5 জন।
5 জনের এক গ্রুপ। আচ্ছা ঠিক আছে। এবার কত করে চলছে?
জি।
এবার দিবে কত করে?
দিবে ওই 3.5 এটা।
3.5
এটা।
ঠিক আছে, দেখাচ্ছি আমরা, যাই আমরা সামনের দিকে আরো বরেন্দ্র অঞ্চলে দেখাচ্ছি আপনাদের ধান।
বরেন্দ্র অঞ্চলের এই জায়গা দেখার পর আমরা এখন আরও ভিতর দিকে যাচ্ছি। যে জায়গা আমরা যাচ্ছি ওই জায়গার নাম হচ্ছে হাসিমপুর, মানে হাসিমপুর, তারপর হচ্ছে বেলগাছি এবং ভাবক, একই এরিয়াতে, মানে একই জায়গায় প্রায়। ওই এরিয়াগুলো দেখার জন্য যাচ্ছি। চলুন যাই এবং যেতে যেতে প্রাকৃতিক দৃশ্যগুলো, বাস্তব চিত্র আপনাদের দেখাচ্ছি। এটা কোন জায়গায় যাবে? চারা এলে বান্ধা হয়েছে?
এলে ওপর নিমগাছি সরকার পাড়া।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এভাবে আপন আপন জমির ধান চারা পাওয়ার টিলারে করে, মিনি ট্রাকে করে, ট্রাকে করে লোড করে নিয়ে চলে যাচ্ছে আপন আপন গন্তব্যে। তাই তো কবির ভাষায় বলে, গোয়াল ভরা গরু আর গোলা ভরা ধান। আর যখনই গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু থাকে, তখনই ফুটে ওঠে কৃষকের মুখে আনন্দ। বন্ধুরা, দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য। সামনে একটা দারুণ প্রাকৃতিক চিত্র ফুটে উঠবে বন্ধুরা, দেখুন একটি মানে খেজুরের গাছের সাথে বটের গাছ কিভাবে জড়িয়ে আছে, দেখুন প্রাকৃতিকভাবে গড়ে উঠেছে। দেখুন, দেখে যেন বোঝার উপায় নেই, মনে হচ্ছে যেন আপন হাতে তৈরি করা এ গাছ। দেখুন প্রাকৃতিক সিনারি কত সুন্দর, দারুণ এক আশ্চর্য আশ্চর্য এভাবে একটা মানে এক একটা গাছ দেখতে পাওয়া যায় বরেন্দ্র অঞ্চলের। আরও কিছু আছে সামনে, চলুন আপনাদের দেখাচ্ছি। আমরা যাচ্ছি সে হাসিমপুর মাঠে এবং যেতে যেতে এই বরেন্দ্র অঞ্চলের রাস্তার প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের বরেন্দ্র অঞ্চল প্রাকৃতিক দৃশ্য কত মনোরম, কত সুন্দর, কত দৃষ্টিনন্দন।
দেখে যেন মনে হচ্ছে আমি একই রাস্তা দিয়ে বারবার যাচ্ছি। বরেন্দ্র অঞ্চলের হাসিমপুর মাঠে আমরা চলে এসেছি বন্ধুরা। ডান দিকে দেখতে পাচ্ছেন পুকুর, সামনে হচ্ছে রেল ক্রসিং। এটাই হচ্ছে হাসিমপুরের মাঠ। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে এবং এখানকার প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জের দিক থেকে ট্রেন আসছে। দারুণ একটা দৃশ্য আমরা ক্যামেরাবন্দি করেছি, আপনাদের দেখাচ্ছি। সেই সুন্দর সিনারি যা আমাদের ভাগ্য পড়ে গেছে বন্ধুরা। ঠিক ভিডিওর মুহূর্তে আমাদের চাঁপাইনবাবগঞ্জের দিক থেকে ট্রেনটা আসছে আর এই সিনারিটি আমরা ক্যামেরাবন্দি করেছি, দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা দৃশ্য আমরা আমাদের ক্যামেরায় ক্যাপচার করেছি। দারুণ এক দৃশ্য বন্ধুরা। এই আমাদের চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের হাসিমপুর মাঠের সেই সুন্দর দৃশ্য আপনাদের তুলে ধরছি।
চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের হাসিমপুরে, এই হাসিমপুরের মাঠে আসি। এই ধান কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে, আর হয়তো এক আধ সপ্তাহ চলবে। দেখছেন মাথায় করে নিয়ে আসছে কৃষক মাঠ থেকে এখানে মাড়াই করার জন্য। এখানে একটা স্থান করা হয়েছে মাড়াই করার, এখানে মাড়াই করছে। আসুন কথা বলি একটু। এখানে মাড়াই করার লেগে এলেন? ও, আপনাদের বাড়ি কোথায়?
কালীনগরের হাট।
গ্রুপ একটা নাকি? সব নিজ নিজ একটা গ্রুপ আছে লয়? আচ্ছা, কয়দিন থেকে আছেন?
6-7 দিন হয়ে গেল।
আর কতদিন থাকা লাগবে মোটামুটি?
2-3 দিন।
আর 2-3 দিন। এটা থাকার জায়গা না? এই যে দেখুন থাকার জায়গা, এটা একটা ঘর, রাতের বেলা এখানে ঘুমায়। কত সুন্দর জায়গা দেখেন। এটাই হলো রাতের বেলা থাকার জায়গা। রাতে শুতে যায়, যে যেভাবে চায়, যে যেভাবে পারে ও ঘুমে যায়। দেখুন এটা হলো বরেন্দ্রের জীবন। বরেন্দ্র অঞ্চলে ধান কাটাকাটির বাস্তব সিনারি দেখাচ্ছি। রাতের বেলা যখন রাত হয়ে যায়, গভীর রাত, কিছু হয়তো 12টা 1টা পর্যন্ত ধান মাড়াই করে, তারপরে ঘুমিয়ে যায় নাকি? আচ্ছা, দেখাচ্ছি বাস্তব চিত্র। এই হলো অবস্থা। দেখা দেখুন, এই করে তৈরি করা হয়েছে।
আমাদের বরেন্দ্র অঞ্চলের বাস্তব সিনারি আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আমরা আছি চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের হাসিমপুর মাঠে। রেলের এই পারে ছিলাম, আমরা এখন রেলের ওই পারে যাব। ওই পারে আমরা দেখব এখানে তৈরি হচ্ছে খেজুরের গুড়। মানে এ অঞ্চলে যেহেতু খেজুরের গাছ বেশি, এই খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে এখানে তৈরি করা হচ্ছে গুড়। সেই দৃশ্যগুলো দেখব, একটু খাবো, আপনাদের দেখাই, চলুন যাই।
শুরু হলো আর জীবন, মানে প্রথম জীবনের এটা প্রথম ঘাট, এটা হচ্ছে প্রথম ঘাট। এরপরে শুরু এক জীবন স্টার্ট হলো আর কি। এরপরে বছর এদিকে হবে, তারপরে বছর এদিকে হবে, চলতে থাকবে। খেজুরের গুড় তৈরি হচ্ছে দাদা, নরম হয়ে আছে নাকি এখন?
এটা হচ্ছে বীজ গুড়, এ কারণে সাদা। খেজুরের গুড় তো এত সাদা হয় না, এটা ঘষে ঘষে সাদা করা হয়।
শেষ না
এটা বীজ গুড় মানে
ঘোষণা দি, ঘোষণা দি।
চকলেট গুড়, ঘোষণা গুড়।
না গুড় চকচা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা করা হয়েছে গুড়টা, তো সাদা হয় না,
আচ্ছা,
গুড় সাদা হয় না, খেজুরের গুড় সাদা হয় না, ঘষে ঘষে সাদা করা হয়।
ডেলি ডেলি সাদা করা হয়েছে।
এটা খেজুরের রস বেশি যে মেশাল দেওয়া আছে নাকি সব?
সবই খেজুরের রস।
কত করে প্যাকেট?
এটা 400 টাকা, 400
এটা কত? দাম তো ভালো আছে জি ভাই।
এক কেজি।
হ্যাঁ,
এটা 700 টাকাতে বিক্রি করবো বাইরে, একটা 700 টাকা।
অনলাইনে ব্যবসা করে।
অরিজিনাল খেজুরের গুড় পড়বে তখন
আচ্ছা খাওয়াবো নি আপনার, সমস্যা নেই, খাওয়াবো না।
কবে খাইবেন?
হ্যাঁ,
কবে? আমি তো আর আসবো না কোনোদিন,
জীবন খেজুর ব্যাগ দি।
এখন ব্যবস্থা নাই।
এখন এখানে খানি খাওয়ার মনে ব্যবস্থা আছে, তাহার লিগার মনে ব্যবস্থা নাই।
না খাবো রে ভাই, একটু এমনি টেস্ট করবো, দেখ কিনে নেবো, যদি ভালো লাগে কিনে নেবো, না খেয়ে কিনে নেওয়া তো খেপা মহে হবে।
দেন যে জেলে উঠালেন ওগুলো দিয়ে দেন।
এই যে ধান কাটাকাটি সিজন চলছে, দেখার জন্য এসেছিলাম। আমাদের যেহেতু এখানে বরেন্দ্র অঞ্চলে আমাদের জমি জমা আছে, বাপ দাদা চাচা চাচি, জমির পাশে ভাই দেখছি যে গুড় তৈরি করছে, খেজুরের গুড়, খাঁটি খেজুরের গুড় যে খাচ্ছে, আসল স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
আমাদের হাসিমপুরের মাঠ দেখা হলো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ভাবুকের মাঠে। এই বরের অঞ্চলের ভাবুকের মাঠে যাচ্ছি, যেখানে চলছে ধান কাটাকাটি। এই সিনারিগুলো আপনাদের দেখাবো। এই যে দেখুন কৃষক মাঠে ধান কাটছে, সেই দৃশ্যগুলো আপনাদের দেখাবো। চলুন যাই, আমরা কাছাকাছি যাই, তাদের সাথে একটু কথা বলে আসি এবং কুশল বিনিময় করে আসি।
চলছে কাটাকাটি। কতদিন পরে থাকবে এটা? এমনি হবে তো থাকবে, দুদিন থাকবে এভাবে, হ্যাঁ জাস্ট শুকিয়ে যাবে, তারপর তখন শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা আছি এই চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলে, যাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি বরিন। এই বরিন অঞ্চলের এখানে কয়েকটি মোজা আছে বন্ধুরা, হাসিমপুর মোজা, ভাবুক, তারপরে হচ্ছে বেলগাছি। হ্যাঁ, এটা ভাবুকের মাঠ। আচ্ছা ভাই, আপনারা গ্রুপ হয়ে এসছেন? কতজন আছেন এক গ্রুপে? 10 জন। কোথা থেকে আসছেন? আচ্ছা, চোডালা গোমস্তাপুর। আপনার নাম কি?
তরিকুল।
তরিকুল ভাই। আপনার নাম?
আমার নাম রাব্বুল।
রাব্বুল। আপনার নাম কি গো ভাই?
কাজল।
কাজল। এ ভাইরা আসছে হলো চোডালা থেকে নাকি?
থেকে।
চোডালা গ্রুপ, চাঁপাইনবাবগঞ্জের একটি মানে গোমস্তাপুর উপজেলার চোডালা থেকে এসেছে। ধান কাটাকাটি সিনারি দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই ধানটা কাটা হলো, কয়দিন পরে থাকবে? 5 দিন। এ কাটার পর
বান্ধা বান্ধা ই করে নিয়ে যাবো গাড়ি,
5 দিন এবার থাকবে, শুকার পর তখন আপনারা মারবেন।
5 দিন পর মারবো।
আচ্ছা, 5 দিন পর মারামারির কাজ আর কি। এখন কাটছে। রেট কত? বুঝতে কি বুঝেছে? 100 মন যদি ধান মারেন 20 মন পাবেন, তাতে আপনি ওই 20 মন তখন 10 জনের ভাগ। কত মন পারবেন আল্লাহর রহমতে? এক একজন। আচ্ছা ঠিক আছে, মানে নিম্নে 1000 মন ধান মারবেন। ওরে বাপ, শরীরের কিছু থাকবে? ওরে বাপ, দেখেন দেখেন অভিজ্ঞতা, কি অভিজ্ঞতা, দেখেন হাত দেখাচ্ছে। এখন বিদেশে চলছে মেশিন, আর বাংলাদেশে চলছে হাতের খেলা। হ্যাঁ, হাতে দেখেন কি প্র্যাকটিস, প্র্যাকটিস দেখেন। আচ্ছা, এভাবে চলছে ধান কাটাকাটির আনন্দ। কোথায় থাকেন রাতে? ও, গেরস্তের বাড়ির নাম কি গেরস্তের? ওই লিয়াকত ভাইয়ের। লিয়াকত ভাই কই? সুস্থ আছে এখন, ভালো আছে? হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চল, যাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি বরিন। এই বরেন্দ্রের হাসিমপুর মাঠে আছি নাকি ভাই?
হ্যাঁ, এটা হাসিমপুর।
হাসিমপুর মাঠে আছি। ধান মাড়াই চলছে, মানে ধান কাটাকাটির সিনারি সিজন। ধান কাটাকাটির সিজন কি ভাই শুরু হয়েছে কতদিন থেকে?
হ্যাঁ,
15 দিন।
আর বেশি দিন নাই,
না না, নিম্ন 10 দিন। আর 10 দিন।
আর 10 দিনের ভিতরে ওকে সব ছাটা হয়ে যায়।
সব সাটা হয়ে যায়।
তাহলে আর তো মাত্র 10 দিন। আমরা ঠিক মিডিলে এসেছি, এই মিডিল বরাবর টাইমে এসেছি। দেখেন আমি মাথায় মাথলটা মাথায় দিলাম বাইরের কাছ থেকে নিয়ে। এটা হচ্ছে একটা রোজ বাজার, একটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে মাথল। মাথল মাথায় দেওয়া আছে বন্ধুরা। বোরিংতে আসলে মাথল লাগবে না, কি বলছেন ভাই? হ্যাঁ, নাইলে কিন্তু মানাবে না। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নতুন ব্রিজ পোড়াঘাট।
আপনারা কয়জন আসছেন?
আমরা চারজন, একটা গ্রুপ।
চারজনের একটা গ্রুপ। আর এই যে দেখেন শুরু হচ্ছে ধান মাড়াই, মেশিন চালু হলো। এই যে শুরু হচ্ছে, এই যে শুরু হলো মেশিন মারাই, এই যে দেখেন, এই যে দেখেন মেশিন মারাই, মেশিন মারাই, এই যে ধান মারাইছে। হ্যাঁ দেখেন এই সিনারি চলছে, দেখুন মাঠটা দেখুন। এভাবে একটা দারুণ আনন্দ বিরাজ করে আমাদের এই বরেন্দ্র অঞ্চলে। ধান কাটার সিনারি, ধান মারায়, ধান কাটায়, সব কিছু চলছে এখন। এই হলো অবস্থা, আপনাদের দেখাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, বরেন্দ্র অঞ্চলের জীবন মাটি ও প্রাকৃতির সাথে মিশে থাকা এক বাস্তব জীবন, তারই চিত্র আপনাদের দেখালাম বন্ধুরা। বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।